সামনেই ঈদুল আজহা। এই ঈদে কিন্তু সবার হাতে সময় কিন্তু খুব কম থাকে, খুব বেশি ঝক্কি ঝামেলা ঈদের জন্য করা হয় না, যেহেতু কোরবানি মাংস নিয়ে সবাই ব্যস্ত থাকে। তো এমন একটা রেসিপি, এমন একটা ডেজার্ট নিয়ে আসলাম এই ঈদের জন্য কিন্তু আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। শুধুমাত্র হাতে আধা ঘন্টা সময় থাকলে কিন্তু এই ডিম সুজির হালুয়াটা করে নিতে পারেন। দুর্দান্ত একটা রেসিপি, যদি একবার ট্রাই করেন সবাই কিন্তু এই রেসিপিটা আপনার কাছে চাইবে। এই রকম দানাদার হবে এবং সুন্দর মোলায়েম একটা হালুয়া তৈরি হয়ে যাবে। চারটা ডিম আমি নিয়ে নিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর হাফ কাপ দুধ দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব, যেন চিনিটা খুব জলদি জলদি একদম ডিজলভ হয়ে যায়, কোনো চিনির দানা থাকবে না। এভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তো এই মিশ্রণটা আমি এবার একটা সাইডে রেখে দিব। চলেন এবার মেইন রান্নায়। চারটা এলাচি নিয়ে নিচ্ছি, মুখটা একটু ফেড়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ঘি, তার সাথে যাচ্ছে চার টেবিল চামচ সুজি। এবার সুজিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। একটা ব্রাউন কালার চলে আসলেই আমি এর মধ্যে দুধ দিয়ে দিব। এই যে সুজিটা ভাজা হচ্ছে ঘিয়ের মধ্যে, এর ফলে কিন্তু ডেজার্টটা খেতে খুবই মজাদার হবে। এখানে দিয়ে দিচ্ছি দু কাপ দুধ। এবার দুধ দিয়ে খুব তাড়াতাড়ি এটাকে নাড়তে থাকবো। ওয়েট করব সুজিটা যদি আস্তে আস্তে ফুলে যায় সেই পর্যন্ত ওয়েট করব। দেখুন সুজিটা কিন্তু ঘন হয়ে আসছে। এই সময় আমি আগে তৈরি করে রাখা মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে খুব দ্রুত কিন্তু নাড়তে হবে, যদি ওয়েট করেন তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাও কিন্তু দিতে হবে, এখানে প্রতিটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু দিতে হবে। খুব দ্রুত কিন্তু দেখুন দানাদার হয়ে আসছে। একদম লাস্টের দিকে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ব্যাস, বলতে বলতেই কিন্তু আমার হালুয়া রেডি। অসম্ভব মজাদার এই হালুয়াটা এবারে কোরবানি ঈদে কিন্তু আপনারা তৈরি করে রাখতে পারেন। রাতে বানিয়ে সকালে কিন্তু ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন। এটা যেমন সুস্বাদু খেতে, তেমনি কিন্তু পুষ্টিকরও বটে। বাচ্চারা অনেক সময় ডিম খেতে চায় না, দুধটাও কিন্তু খেতে চায় না। এভাবে যদি বানিয়ে দেন দেখবেন যে খুব তাড়াতাড়ি এটা এক বাটি শেষ করে নিয়েছে। হাতে বিশ মিনিট সময় থাকলে আপনারা এই রেসিপিটা ট্রাই করে ফেলতে পারেন। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।